পূর্ব বর্ধমানের রাজুয়া গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় জাতীয় তদন্তকারী সংস্থার তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন যুব তৃণমূলের পূর্ব বর্ধমান জেলা কমিটির সহসভাপতি আইনজীবী শুভেন্দু দাস। এ নিয়ে তৃণমূলের অন্দরেই শোরগোল পড়ে গিয়েছে। এই পরিস্থিতিতে দলবিরোধী কাজের দায়ে শুভেন্দুকে বহিষ্কার করেছে শাসক দল। বুধবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে পূর্ব বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুভেন্দুকে আজীবন তৃণমূল থেকে বহিষ্কার করা হয়েছে। বোমা বিস্ফোরণের ঘটনার পর কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ দাবি করেছিলেন, দুষ্কৃতীরা তাঁর উপর হামলার ছক কষেছিল, তিনি আক্রান্ত হতে পারতেন। বিধায়কের এই দাবিকে হাতিয়ার করেই বুধবার শুভেন্দু বলেন, যেখানে বিধায়ক নিজেই আক্রান্ত হতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করেছেন, সেখানে সাধারণ মানুষ আদৌ নিরাপদ কি না সন্দেহ রয়েছে।